কেউ যদি বলে যে রসুল সদালামকে স্বপ্নে দেখেছে তার কথা কতটুকু বিশ্বাসযোগ্য স্বপ্ন আল্লাহ সাদ আল্লাহ সাল্লামকে দেখার কোনো আমল আছে কিনা আহ করোনা এরকম আলাদা কোনো আমল না থাকলেও বেশি বেশি দূরত পাঠ করলে নবী সাদ আল্লাহ সাল্লামের সুন্নাকে পালন করলে বেশি বেশি তার মহব্বত অন্তরে জাগরুক রাখার চেষ্টা করলে সাধারণত স্বপ্নে তাকে দেখার সম্ভাবনা তৈরি হয় কেউ যদি তাকে স্বপ্নে দেখেছেন বলেছেন তার কথা বিশ্বাস করতে পারেননি অবিশ্বাস করলেও কিছু আসে যায় না একটি হ্যাদিস আছে নবী সাল্লাম বলেছেন আমাকে যে দেখেছে সত্য দেখেছে কারণ আমার চেহারা শয়তান বিকৃত করতে পারে হাদিসের ব্যাখ্যার বিশুদ্ধ ব্যাখ্যা আমার কাছে যেটি মনে হয় সেটি হলো অনেক লোকের একটি বলেছেন সেটা হলো যে নবী করিম ওয়া সাল্লাম তার চেহারা অবয়ব কেমন ছিল জীবদ্দশা সাহাবীরা জানতেন তারা কেউ যদি স্বপ্নে তাকে দেখে থাকেন তাহলে নবী সাল্লাম কি দেখেছেন কারণ তার চেহারা শয়তান নকল করতে পারে না কিন্তু আমরা যারা নবী সাদ্লাহামকে দেখিনি চোদ্দোশো সাত চোদ্দোশো বছর পরে এসে আমরা যদি কাউকে দেখি আর আমাদের স্বপ্নের মধ্যে মনে হয় তিনি নবী সাল্লাহ সাল্লাম তাহলে সেক্ষেত্রে সেটি সত্য হতে পারে নাও হতে পারে কারণ এখানে নবী করিম সাল্লাহ সালামের চেহারাটাই যে বিকৃতি করছে শয়তান এমনটি কিন্তু নিশ্চিত নয় অবশ্য ভিন্ন মত আছে অন্যরা আমাদের মত হলো যে যেই নবস্লা আসলামকে স্বপ্নে দেখেছেন এক একজন এক একভাবে দেখতে পান কিন্তু সবাই নবীর আসলাম কী দেখেছেন এমনটি অনেক রকমরা বলে থাকেন তবে প্রথম মতো আমাদের কাছে অতীত শক্তিশালী মনে হয় অতএব নবিস আসলাম কী কেউ স্বপ্ন দেখেছেন বলে তাকে সত্য মিথ্যা যে কোনোটাই আপনি মনে করতে পারেন বা বিশ্বাস করা না করা কোনোটাই করলেন না আপনি তবে তার সাথে স্বপ্নে সাক্ষাৎ হওয়ার জন্য আপনি দূর সুনার আমল অন্যান্য কাজগুলো করবেন বেশির থেকে বেশি আর সাক্ষাৎকার সাথে হোক বা না হোক তিনি যদি সুন্না পালন করতে থাকেন নবী সাল্লাহ আসলামের প্রতি দুলুৎ পালন করতে থাকেন ইনশাআল্লাহ বদিল্লাহ তিনি নাজাদ পাবেন